সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন রাজশাহীর আম, এটা হলো খিসরাপাত, রাজশাহীর খিসরাপাত আম, অনেক মিষ্টি। হুম, এক কথায় অনেকে হিমসাগর নামেও চিনে। হ্যাঁ, এটা রাজশাহীর খিসরাপাত আম। আমি আমি এইমাত্র একটা আম নামালাম, নামিয়ে খাচ্ছি। আমটা আসলে কোনো ওষুধ মেডিসিন ছাড়া গাছ থেকে টাটকা আম বা গাছ পাকা আম খাওয়ার মজাই আলাদা। তো আপনারা যারা খেতে ইচ্ছুক আমার বাসা থেকে ঘুরে যেতে পারেন, ইনশাল্লাহ খাওয়াবো। অনেক মিষ্টি, অনেক। এখানে আরো অনেকগুলো গাছ আছে। এটা আমাদের বাগান, এটা লেবু গাছ, এই যে দেখুন এখানে লেবু গাছ আছে। খিসাপাতের আমটা ধরছি, ওগুলো গাছে আম ছিল কিন্তু আমগুলো নামিয়ে নিয়ে গেছে। এগুলো লেবু। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আর যারা আম খেতে ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করবেন, এসে আমার বাসায় ঘুরে যাবেন। ইনশাল্লাহ আমি থাকাকালীন অবস্থায় যদি আসতে পারেন আম খাওয়াবো। আল্লাহ হাফেজ।